আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। তো আমরা আপনাদের মাঝে আজকে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে সূরাতুল মুতাফফিফীন থেকে, সূরাতুল মুতাফফিফিনের 23 নম্বর আয়াত থেকে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাল আরাইকি, আর রর উপরে জবর, জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, চার আলিফ লম্বা। ইয়ানজুরুন, ইয়ানজুরুন, এখানে হচ্ছে নুন সাকিন, নুন সাকিনের পরে এখানে হচ্ছে নুন সাকিন, নুন সাকিনের পরে ইকফার হরফ, ইকফার অর্থ হচ্ছে নাকের ভিতর লুকাইয়া। ইয়ানজুরুন, রার উপরে পেশ, পেশে বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ। আলাল আরাইকি ইয়ানজুরুন। তা'রিফু ফি, ফা নিচে জের, জের বাম পাশে জজমওয়ালা ইয়া, মদের হরফ এক আলিফ। উজু, জিমের উপরে পেশ, পেশে বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ এক আলিফ। উজুহিহিম, এখানে মিম সাকিন, মিম সাকিনের পরে বা মিম ব্যতীত অন্য হরফ আসছে, এখানে গুণ হবে না। উজুহিহিম নাদরাতান নাঈম, নাদরাতান হরকতের বামে নুনে মিমে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ হচ্ছে, ওটা ওয়াজিব গুন্না। নাঈম, আইনের নিচে জের, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মদের হরফ, মদের হরফের পরে হরফে অক্ফ হলে তিন আলিফ, মধ্যে আরজি। তা'রিফু ফি উজুহিহিম নাদরাতান নাঈম। ইউসকাউনা, কফের উপরে জবর, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, তাড়াতাড়ি। মির রহি, এখানে হচ্ছে নুন সাকিন, নুন সাকিনের পরে ঈদগাম বেলা গুন্নার হরফ র আসছে, এখানে গুন্না হবে না। মির রহিকিম মাখতুম, হায়ের নিচে জের, জের বাম পাশে জজমওয়ালা ইয়া, আমাদের হরফ এক আলিফ। কফের নিচে দুই জের, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ আসছে, গুন্না করিয়া মিলিয়া পড়তে হবে। রহিকিম মাখতুম।
তার উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, হ্যাঁ, মদের হরফের পরে হরফে ওয়াকফ তিন আলিফ মধ্যে আরজি। ইউসকাউনা মির রাহিকিম মাখতুম খিতামুহু, তার উপরে খারা জবর এক আলিফ, মিমের উপরে উল্টা পেশ এক আলিফ, মিস্ক, খিতামুহু মিস্ক। ওয়াফি যালিকা, ফা নিচে জের পরে জজমলাইয়া মদের হরফ এক আলিফ, জালের উপরে খারা জবর এক আলিফ, ফালিয়াতানা নুনের উপরে জবর পরে হচ্ছে খালি আলিফ এক আলিফ, ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, নুনের উপরে জবর পরে খালি আলিফ এক আলিফ মধ্যে তবাই, সিনের উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা মদের হরফ এক আলিফ, হ্যাঁ, আবার মদের হরফে বাম হরফে ওয়াকফ হয়েছে সেই জন্য তিন আলিফ। ওয়াফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন আলাল আরাইকি ইয়ানজুরুন তা'রিফু ফি wujuhihim নাদরাতান নাঈম ইউসকাউনা মির রাহিকিম মাখতুম খিতামুহু মিস্ক وفي ذلك فليتنافس المتنافسون। صدق الله العظيم।